নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আপনারা দেখেছেন যে India ভার্সেস ইউএসএর যে প্রবলেমটা শুরু হয়েছে, share সেটা share মার্কেটের পক্ষে একটা বড়ই ক্ষতিকর। এবং এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট tarrif থেকে যদি ফিফটি পার্সেন্ট tarrif হয়, তাহলে সেই জায়গা থেকে একটা বিশাল আমাদের ক্ষতি হতে পারে। এবং ফিফটি পার্সেন্ট শুল্ক যদি হয়, তাহলে আমাদের কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে সেটা আমরা একটু দেখে নিই। যুক্তরাষ্ট্র ভারতীয় বহু রপ্তানি পণ্যের একটি বড় বাজার। সেই বাজারে যদি অতিরিক্ত শুল্ক এফেক্ট হয়, তাহলে সেখানে পণ্যের যে দাম মার্কিন বাজারে অনেকটা বেড়ে যাবে। সেই মার্কিন বাজারে দাম বেড়ে যাওয়ার ফলে ক্রেতারা বিকল্প উৎসের দিকে ঝুঁকি নেবে। এটা হচ্ছে আমেরিকান মার্কেটে একটা বড় এফেক্ট আসবে, অর্থাৎ India তখন এক্সপোর্ট করতে গেলে অনেকটাই প্রবলেম হবে। সবথেকে যেগুলি ক্ষতিগ্রস্ত হবে সেগুলো হলো বস্ত্র, পোশাক, ভারতীয় কটন শিল্প, সিল্ক ও প্রস্তুত পোশাক যুক্তরাষ্ট্রে যে বিশাল হারে রপ্তানি করে, সেই রপ্তানিটা কিন্তু অনেকটাই কমে যাবে, যেহেতু এতটা একটা অতিরিক্ত শুল্ক যেটা ক্ষতিগ্রস্ত করবে। আরও একটি শিল্প যেখানে জেমস জুয়েলারি, যেটা রত্ন ও গয়না আমরা বলি, বা ডায়মন্ড, হীরা, এইসব স্বর্ণ, মূল্যবান পাথর যেটা রপ্তানিতে ভারত বিশ্বের অন্যতম, তো সেই জিনিসটা এক্সপোর্ট যেটা হতো এত বিশাল পরিমাণে, সেই সেক্টরটা একটু বড় ধাক্কা আসবে। এটা অসা খুব একটা স্বাভাবিক ব্যাপার। চামড়া, জুতো ভারত থেকে যেটা রপ্তানি করা হতো, যেটা এক্সপোর্ট করা হচ্ছে, সেগুলোতেও একটা ভালো একটা এফেক্ট আসবে। এগুলো যুক্তরাষ্ট্রে প্রচুর পরিমাণে যেত, তো সেটাতেও একটা এফেক্ট আসবে। তেল ও রিফাইন পণ্য, রিলায়েন্স সহ বহু বহু বড় রিফাইনারিগুলোর রপ্তানি কমতে পারে। ফার্মাসিউটিক্যালস যুক্তরাষ্ট্রের এফডিএ অনুমোদন প্রাপ্ত বলে সেটা যে পরিমাণে ওষুধ সস্তায় বিক্রি করা যেত, সেটা অনেকটা শুল্ক বেড়ে যাওয়ার ফলে সেটা একটা প্রতিযোগিতা অনেকটা কমে যাবে, তার ফলে শুল্কে দাম বাড়বে। যেটা হস্তশিল্প ও যেটা হোম মেকার ছোটো ছোটো ব্যবসাগুলো, সেগুলোর উপরে একটা প্রভাব পড়বে। বিনিয়োগের সুযোগ সুবিধা কোথায় পাবো আমরা? এই অবস্থার মধ্যেও কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটা বিনিয়োগের জন্য আকর্ষণীয় হতে পারে। সেই জায়গাগুলো আমরা একটু দেখে দেবো কোথায় কোথায় এটা আকর্ষণীয় হতে পারে। যেমন ডোমেস্টিক কনজামশন সেক্টর, এগুলোতে একটা সুবিধা আসতে পারে। যখন রপ্তানি বাধাগ্রস্ত হয়, তখন অনেক কোম্পানি স্থানীয় বাজারের দিকে ঝুঁকে, অর্থাৎ এফএমসিজি কোম্পানিগুলি, যেটা স্মিথ ক্লাইন, বেচাম, আইটিসি, ডাবর বা ডিমার্ট রিটেল সেক্টরের ট্রেন্ড, এগুলোর উপর একটা ভালো পজিটিভ এফেক্ট আসতে পারে। ডিজিটাল ও IT sector, এখানে সেইভাবে এখনও পর্যন্ত খুব একটা এফেক্ট দেখা যায়নি বা এখানে খুব একটা তারিফের ব্যাপার আসেনি, যদিও এখনও IT sector সেভাবে এখনও বাড়তে পারেনি। এই সেক্টরটা আমাদের একটু পজিটিভ এফেক্ট আসতে পারে। এনার্জি, ভারতের বিকল্প উৎস খুঁজে পাওয়া জরুরি হয়ে উঠবে। এনার্জি সেক্টরে তখন কী হবে, বিনিয়োগের সুযোগ আসবে। তারপর স্থানীয় উৎপাদন, মেক ইন india যে বেনিফিশিয়ারি, সেগুলো তো একটা ভালো পজিশন আসবে। ভবিষ্যতে কূটনৈতিক বা বাণিজ্য আলোচনার সম্ভাবনা হবে। ইতিবাচক সম্ভাবনা বলতে ভারতের শক্তিশালী যে কূটনৈতিক দল এই যে প্রবলেমটা অ্যারাইজ করেছে সেটা নিয়ে শুল্ক কমানোর জন্য একটু আলোচনা করবে, এই ব্যাপারটা আসবে। যুক্তরাজ্যের ব্যবসায়ী সংগঠনগুলিও ভারতের পণ্যের প্রতি নির্ভরশীল যেগুলো যারা, তারা সরকারের উপর চাপ দিতে পারে, অর্থাৎ আমেরিকান গভর্নমেন্টকে চাপ দিতে পারে আমেরিকান পাবলিক, because India থেকে যে এক্সপোর্ট হয়ে আমেরিকাতে যেত, আমেরিকা যেগুলো ইম্পোর্ট করতো, এই তারিফের ফলে অনেকটাই এক্সপোর্ট কমে যাবে, তাতে আমেরিকান পাবলিকের রা ক্ষতিগ্রস্ত হবে, সেগুলি পাবে না ঠিক কম দামে। এর ফলে যেটা কূটনৈতিক উদ্যোগ সেটা যেটা করতে হবে সেটা হচ্ছে বাণিজ্য যাতে পুনর্বিন্যাস করা যায়, একটা তার বিকল্প মার্কেট খুঁজতে হবে, যেমন ইউরোপিয়ান ইউনিয়ন বা মিডল ইস্ট বা আফ্রিকা, এই জায়গাগুলির উপর আমাদের একটু বেশি জোর দিতে হবে। তারপর আমাদের যদি ইন্ডিয়ার যদি মনে হয় যে এটা আমেরিকা ঠিক করছে না বা ডোনাল্ড ট্রাম্পের সরকার, সেখানে আমরা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে অ্যাপ্লাই করতে পারি, একটা এই প্রবলেমটা জানাতে পারি ডব্লিউটিওকে, সেই দিকটাও দেখতে হবে। আর অল্টারনেটিভ বাণিজ্যের জায়গাও খুঁজে বের করতে হবে। আর রাশিয়া থেকে যে তেল কেনার বিষয়টি ছিল সেটাও দেখতে হবে। আমরা যেহেতু তেল কিনি সেখান থেকে, এটা আমাদের কোনো কূটনৈতিক বাণিজ্য নয়, এটা আমাদের নর্মাল ইন্ডিয়ান পাবলিকের জন্য কেনা হয়, এগুলি সব খেয়াল রাখতে হবে। তো এতে যেমন সুবিধা আছে সেরকম প্রচুর অসুবিধাও থাকবে, সেগুলো আমাদের একটু একটু করে খেয়াল রাখতে হবে। যে সেক্টরগুলি বললাম সেই সেক্টরগুলি একটু নজর দিতে হবে। এগুলি আপনারা দেখলে সবই সমস্ত কিছু বুঝতে পারবেন। যদিও এটা একটা বড় একটা প্রবলেম, যার ফলে ইন্ডিয়ান মার্কেট অনেকটা ধীরে ধীরে পড়েছে। ইন্ডিয়ান মার্কেট পড়লেও আগামী দিনে সেটা অনেকটাই হয়তো ভালো হবে, সেটা আমরা খেয়াল রাখবো। যে যে সেক্টরগুলি বললাম সেই সেক্টরগুলির দিকে আমরা একটু খেয়াল রাখবো। অনেক পজিটিভ এখনও পজিশন আছে।
এগুলি খেয়াল রাখুন। মার্কেট একটু যেহেতু প্রবলেমে আছে, এখন আমাদের একটু সতর্কভাবে বিনিয়োগটা করতে হবে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, share করবেন। নাইন্থ নভেম্বর একটি সেমিনার অনুষ্ঠিত হবে এবং ফিফথ অক্টোবর নতুন ব্যাচগুলি সব শুরু হবে। যারা ইন্টারেস্টেড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও share করবেন। Thank you very much for watching my video.